আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। একটি চাঞ্চল্যকর ঘটনার বিস্তারিত জানাবো যা আজ কুয়েতে আলোচনায় রয়েছে। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে জানান। একজন প্রবাসী একজন প্রবাসী গৃহকর্মীকে কুয়েতে এনে তার উপরে চরম নির্যাতন করেছেন, যা প্রমাণিত হয়েছে। সে অপরাধ করেছে, কুয়েতের আদালত তার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করেছে। জানিয়ে দিব সম্পূর্ণ ঘটনাটি, শেয়ার করে দিন এখনই, যা সত্যি অমানবিক নিষ্ঠুরতা এবং দাসত্বের চরম এক উদাহরণ। নিয়োগকর্তা কর্তৃক নির্যাতনের শিকার গৃহকর্মীর জন্য আদালত তিরিশ হাজার দিনার ক্ষতিপূরণের রায় বহাল রেখেছে, যা এর আগেই আদালত রায় দিয়েছিল। সিভিল কোর্ট অফ আপিল একটি প্রাথমিক রায় বহাল রেখেছে, যা একজন প্রবাসীকে মোবারক আল কাবির পৌরসভার বাসভবনে আটকে রেখে নির্যাতন করার জন্য একজন গৃহকর্মীকে যেটা তিরিশ হাজার দিনার অস্থায়ী ক্ষতিপূরণ দিতে বাধ্য করেছে। মানে তিরিশ হাজার দিনার এই গৃহকর্মীকে ক্ষতিপূরণ দিতে হবে, যা আদালতের প্রাথমিক রায় এবং আপিল আদালতও একই রায় বহাল রেখেছে। আদালতের সিদ্ধান্ত নির্যাতনের তীব্রতা এতটাই বেশি ছিল যে এর বিকল্প কোনো রাস্তা খোলা ছিল না। নিয়োগকর্তার কর্মকাণ্ডের কারণে এই গৃহকর্মী বাদী শারীরিক এবং মানসিক উভয় দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল। আইনজীবী মোহাম্মদ আল আজমির প্রতিনিধিত্বকারী মামলাটি নির্যাতন, বেআইনি আটক এবং ভুক্তভোগীর শরীরে আঘাত, যার মধ্যে পোড়াও রয়েছে। অপরাধের উপর আলোকপাত করে অভিযুক্তকে গৃহকর্মীর স্থায়ী অক্ষমতা সৃষ্টির জন্য দোষী সাব্যস্ত করা হয়েছিল, যা তার সামগ্রিক শারীরিক ক্ষমতাকে প্রভাবিত করে। এই মামলায় গৃহকর্মী প্রকাশ করেছেন যে তিনি পূর্বে অভিযুক্তের বিরুদ্ধে একটি চূড়ান্ত ফৌজদারি রায় পেয়েছিলেন, যাকে তিন বছর চার মাসের সশ্রম কারাদণ্ড এবং এরপরে কুয়েত থেকে নির্বাসিত করার একটি রায় দেয়। তার বিরুদ্ধে অভিযোগগুলোর মধ্যে রয়েছে দু হাজার একুশ থেকে দু হাজার বাইশের মধ্যে সংগঠিত নির্যাতনের ফলে আক্রমণ এবং বেআইনিভাবে এই গৃহকর্মীকে আটকে রাখা। এই গৃহকর্মী তার নিয়োগকর্তার হাতে ব্যাপকভাবে শারীরিক নির্যাতনের বর্ণনা দিয়েছেন। তিনি ধীরে কাজ করেন এই অজুহাতে কাঠের লাঠি, অ্যালুমিনিয়ামের রড এবং আসামির হাত দিয়ে মারধরের বর্ণনা রয়েছে। খাবারের অ্যাক্সেস ছাড়াই, মানে খাওয়ার ছাড়াই তাকে একটি ঘরে আটকে রাখার মতো ঘটনা ঘটেছিল। চিকিৎসা পরীক্ষায় ভাঙা কনুই সহ একাধিক আঘাতের বিষয়টি নিশ্চিত করে যে ভুক্তভোগী যে অভিযোগ করেছে তা সঠিক। ক্ষতিপূরণ বহাল রাখা আদালতের রায়ে গৃহকর্মীর উপর সৃষ্টি উল্লেখযোগ্য বস্তুগত এবং নৈতিক ক্ষতির পাশাপাশি নির্যাতনের স্থায়ী প্রভাবকে স্বীকৃতি দেয়। আদালত ক্ষতিপূরণকে বৈধ রক্তের টাকার একটি রূপ হিসেবে বিবেচনা করেছে। নির্যাতনের শিকার ব্যক্তির কষ্ট এবং নির্যাতনের ফলে তাকে যে স্থায়ী পরিণতির মুখোমুখি হতে হয়েছিল তার ক্ষতিপূরণ হিসেবে বিবেচিত হয়েছে।
এই মামলাটি শ্রমিকদের নির্যাতন থেকে রক্ষা করার জন্য একটি দৃষ্টান্তমূলক উদাহরণ হিসেবে থাকবে বলেই বিচারক মনে করেন। এই ধরনের অপরাধের জন্য দায়ীদের তাদের কর্মকাণ্ডের জন্য জবাবদিহি নিশ্চিত করা হবে, তা উদাহরণ হিসেবেই থাকবে। আদালতের রায় কুয়েতে মানবাধিকার এবং ন্যায় বিচারের প্রতি যে তাদের অবস্থান সেটি আরও একবার ক্লিয়ার করেছে। মানে বিচারক এখানে যেটা বলতে চেয়েছেন যে যেহেতু প্রতিনিয়তই কুয়েতে মানবাধিকারের লঙ্ঘন বা আইএলওর নিয়ম মানা, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের অভিযোগ, নানাভাবে নির্যাতন বা নানা ধরনের প্রতিহিংসা বা মারধর আরও অনেক সুযোগ সুবিধা থেকে যেটি গৃহকর্মীরা বঞ্চিত হচ্ছে তা প্রতিরোধ করবে বা সে সকল অভিযোগ থেকে মুক্তি পাওয়ার জন্য কাজ করবে, যেটি কুয়েত তার প্রতিশ্রুতি দিয়ে আসছে সেটি রক্ষা করে চলছে। প্রিয় দর্শক, গৃহকর্মী বিষয়ক যে কোনো তথ্য ইনফরমেশন শেয়ার করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন।